আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Regun কম্বোডিয়া থেকে। তো আমি কম্বোডিয়াতে আজকে ছুটির দিন রবিবার, তো আজকে গুরুত্বপূর্ণ কিছু আপডেট দিব এবং সেই সাথে কম্বোডিয়াতে প্রতি রবিবার মেলা বসে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন আমি এসেছি মেলার মাঠে এবং ঘুরে ঘুরে সব দেখাবো। কম্বোডিয়াতে সমুদ্রের ধারে এটা কোন জায়গা সবই বলবো ভিডিওর মাধ্যমে, কোন সমুদ্রের ধারে কোন বিচে সবই বলবো এই ভিডিওর মাধ্যমে এবং ঘুরে ঘুরে সবই দেখাবো কম্বোডিয়াতে রবিবারের দিন মেলা বসে কোথায়। তো let's go. তো এই হচ্ছে মেলা শুরু, মেলার মাঠে শুরু হয়েছে। এখানে বড় পর্দা টাঙানো আছে, বাট এখানে চেয়ার টেবিল দেওয়া আছে, এখানে বসবেন আর এই জায়গাতে ড্যান্স দেখবেন, গান টান শুনবেন। বাট এখন বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি চলতেছে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করে দিবেন। তো কম্বোডিয়াতে প্রতি রবিবারে মেলা বসে, এটাই বলবো এই ভিডিওতে, এরকম একটা ব্যাপার। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চারা মোটরসাইকেল চালাচ্ছে, এটা কিন্তু তাদের পার্সোনাল না, এইখানে মেলার সময় হলেই বাট এই যে সমুদ্রের ধারে অনেকে মোটরসাইকেল নিয়ে আসে, ছোটো ছোটো গাড়ি নিয়ে আসে নিয়ে আসে এগুলো ভাড়া দেয়, বাট বাচ্চাদের খেলনা এগুলো এরা ভাড়া দেয়। তো এই যে দেখতে পাচ্ছেন মেলা শুরু কেবল, বাচ্চারা এগুলো চালাচ্ছে। দুই ডলার থেকে শুরু করে বাইসাইকেল দুই ডলার, তিন ডলার, চার ডলার, পাঁচ ডলার, দুই ডলার থেকে শুরু করে পাঁচ ডলার। এই যে একজন বাচ্চাটি বেড়াচ্ছে, বাট মেলা কেবল এখান থেকে শুরু। তো এই যে আমার এই পাশে দেখতে পাচ্ছেন সমুদ্র পাড়, এই যে এটা একটা মূর্তি। কম্বোডিয়ানরা বেশিরভাগ মূর্তি পূজারি, এই জন্য তারা মূর্তি রাখে সব জায়গায়। তো এই এইটা কোন জায়গা? আমার এই যে এই পাশে দেখতে পাচ্ছি, এই পাশে হচ্ছে লায়ন মোড়, লায়ন মোড়ের সাথে এই বিচটা, এটা সমুদ্র পাড়, এটা সমুদ্র পাড়, সমুদ্র পাড়ে এটা বিচ। তো সরাসরি মেলায় গিয়ে দেখাবো। এই যে দেখেন, এই যে দেখেন মেলার মাঠে এটা অভিনব কায়দা ইনকাম করা, টাকা ইনকাম করা মেলার মাঠে অভিনব কায়দা। কম্বোডিয়াতে এরকম ছোট ছোট আটটা দশটা গাড়ি কিনে আপনার এটা একটা গাড়ির দাম নিব একশো ডলার। এই এগুলো নেই কম আরও মানে পঞ্চাশ ষাট ডলার এই গাড়ির দাম, পঞ্চাশ ষাট ডলার একশো ডলারের গাড়ি কিনে নিয়ে এসে আপনি খালি এই জায়গায় বসে থাকবেন। এই যে এই যে লোকেরা গাড়ি নিয়ে এসে বসে রয়েছে, এই জায়গায় বসে থাকবেন। আপনার গাড়ি বাচ্চারা যারা আসবে তারা বাচ্চা এই গাড়িগুলো ভাড়া নিবে, এক ঘন্টা পাঁচ ডলার, তিন ডলার, পাঁচ ডলার, দুই ডলার। বাট এরা চালাবে, চালানোর পরে আপনার বিল দিবে, বেশি দূর যাবে না, আপনার এরিয়ার ভেতরে থাকবে। খালি এদিক দিয়ে ঘোরাঘুরি করবে বিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা। এই যে দেখেন নিয়ে বসে রয়েছে, এই যে এর জন্য আপনাকে দুই ডলার পাঁচ ডলার দিবে।